আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজ কথা বলবো ফ্রিল্যান্সিংয়ের দুনিয়া নিয়ে, যেটা কিন্তু প্রতিদিনই একটু একটু করে মানে বদলে যাচ্ছে।
হুম।
আর এই বদলের পেছনে একটা বড় কারণ হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে AI.
একদম।
ফ্রিল্যান্সিং তো এখন আর শুধু মানে পার্ট টাইম কিছু না, অনেকেরই ফুল টাইম পেশা। একটা গ্লোবাল কম্পিটিশন চলছে।
ঠিক।
শুধু হার্ডওয়ার্ক করলে চলছে না, স্মার্টলি কাজ করতে হচ্ছে। আর এই স্মার্ট কাজের জন্য AI খুব জরুরি হয়ে পড়ছে, তাই না?
হ্যাঁ, খুবই জরুরি।
তো আজ আমরা এটাই বোঝার চেষ্টা করব, মানে AI কিভাবে ফ্রিল্যান্সিংকে এফেক্ট করছে, কোন টুলগুলো কাজে লাগছে, আর এগুলো ব্যবহার করে একজন ফ্রিল্যান্সার কিভাবে আরও এফিশিয়েন্ট হতে পারে, সাকসেসফুল হতে পারে।
হ্যাঁ, আলোচনার আগে AI জিনিসটা কি সেটা একটু সহজ করে বললে ভালো হয়, নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI হলো মানে মেশিনের ক্ষমতা, এমন ক্ষমতা যা দিয়ে মেশিন মানুষের মতো চিন্তা করতে পারে, ডেটা থেকে শিখতে পারে, প্যাটার্ন বুঝতে পারে।
হুম আর সে অনুযায়ী ধরুন কোনো সিদ্ধান্ত নিতে বা সমস্যার সমাধান করতে পারে।
আচ্ছা।
আমরা তো রোজই ব্যবহার করি, যেমন ধরুন স্মার্টফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট বা গুগল সার্চের রেজাল্ট, এগুলোর পেছনেও কিন্তু AI আছে।
ও আচ্ছা।
আর ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে এর প্রভাবটা তো বিশাল, কারণ AI এখন এমন অনেক কাজ করতে পারে যা আগে ভাবা হতো শুধু মানুষই পারবে। যেমন ধরুন লেখা, ডিজাইন করা, এমনকি কোড লেখা বা ডেটা অ্যানালাইসিস।
তার মানে এটার ফিউচারের কিছু না?
একদম না, এটা এখনকার বাস্তবতা, বর্তমান।
তার মানে ফ্রিল্যান্সারদের জন্য AI একটা নতুন রিয়ালিটি। এটাকে তো এড়িয়ে যাওয়া যাবে না, বরং মানিয়ে নিতে হবে।
ঠিক।
কিন্তু মানে এত এত ai tools, বাজারে তো শত শত টুলস, একজন ফ্রিল্যান্সার বুঝবে কি করে যে কোনটা তার জন্য ঠিক, কোনটা ব্যবহার করলে লাভ হবে?
এটা খুব জরুরি প্রশ্ন। আসলে টুলসের সংখ্যা এত বেশি যে গুলিয়ে যাওয়াটা স্বাভাবিক। তবে মানে কাজের ধরন অনুযায়ী যদি একটু ভাগ করে নেওয়া যায় তাহলে সুবিধা হয়।
যেমন?
যেমন ধরুন যারা কন্টেন্ট লেখেন, মানে রাইটার বা কপিরাইটার, তাদের জন্য চ্যাট জিপিটি বা জ্যাসপার AI, এগুলো আইডিয়া পেতে বা একটা লেখার প্রথম ড্রাফট বানাতে দারুণ সাহায্য করে।
হ্যাঁ, চ্যাট জিপিটির নাম তো এখন সবাই জানে।
হুম তারপর ধরুন লেখাটাকে আরও ভালো করার জন্য গ্রামারলি বা কুইলবট তো আছেই।
বানান, গ্রামার, স্টাইল এগুলো ঠিক করে দেয়।
আচ্ছা, কিন্তু শুধু কি ড্রাফট বানানো বা লেখা ঠিক করা, নাকি এই টুলগুলো আরও বেশি কিছু করতে পারে?
অবশ্যই পারে।
ধরুন একজন রাইটারকে ক্লায়েন্টের জন্য দশটা আলাদা টপিকে ব্লগ পোস্ট লিখতে হবে। আগে কি হতো? প্রত্যেকটার জন্য রিসার্চ করো, আউটলাইন বানাও, তারপর লেখো। অনেক সময় লাগতো।
হ্যাঁ, সময় সাপেক্ষ ব্যাপার।
এখন চ্যাট জিপিটি দিয়ে হয়তো দশটা পোস্টের জন্যই বেসিক আইডিয়া বা কাঠামো কয়েক মিনিটের মধ্যেই পেয়ে যেতে পারে। এতে কি হলো? তার ফোকাসটা আর শুধু লেখার পরিমাণে থাকছে না, সে এখন কোয়ালিটি, ইউনিকনেস, স্ট্র্যাটেজি এগুলোর দিকে বেশি মনোযোগ দিতে পারছে।
তার মানে রিপিটেটিভ কাজটা AI করে দিচ্ছে। একদম, রিপিটেটিভ বা সময় সাপেক্ষ কাজটা AI সামলে নিচ্ছে, যাতে ফ্রিল্যান্সার তার ক্রিয়েটিভিটি বা ডিপ থিঙ্কিংয়ের জায়গায় বেশি জোর দিতে পারে। সময় তো বাঁচছেই, কাজের ধরনটাও কিন্তু বদলে যাচ্ছে।
এটা দারুণ পয়েন্ট। কাজ দ্রুত হওয়ার সাথে সাথে ফোকাসটাও শিফট হচ্ছে। আচ্ছা, ডিজাইনারদের জন্য কি খবর? ডিজাইন তো খুব ক্রিয়েটিভ ফিল্ড।
ডিজাইনের ক্ষেত্রেও AI টুলস বেশ মানে আলোড়ন তৈরি করেছে। ক্যানভা AI বা অ্যাডোবি ফায়ারফ্লাইয়ের মতো টুলসগুলো দেখুন না।
হ্যাঁ, শুনেছি এগুলোর কথা।
ধরুন একজন সোশ্যাল মিডিয়া মার্কেটারের তাড়াতাড়ি কিছু পোস্টার বা গ্রাফিক্স দরকার। সে শুধু টেক্সট বা কিছু ইনস্ট্রাকশন দিল, আর এই টুলগুলো বেশ সুন্দর কিছু ডিজাইন টেমপ্লেট বানিয়ে দিল।
বাহ!
আবার ধরুন রিমুভ ডট বিজি, এক ক্লিকে ছবির ব্যাকগ্রাউন্ড গায়েব। আগে এটা ফটোশপে ধরে ধরে করতে কত সময় লাগত।
ঠিক ঠিক।
এখানেও ব্যাপারটা একই। AI হয়তো ফাইনাল টাচ বা একদম ইউনিক মাস্টারপিস বানিয়ে দেবে না সব সময়, কিন্তু আইডিয়া জেনারেট করতে বা ধরুন একটা প্রোটোটাইপ বানাতে অবিশ্বাস্য রকম সাহায্য করে। ডিজাইনাররা তখন ওই রুটিন কাজ থেকে বেরিয়ে এসে আরও কমপ্লেক্স বা ক্রিয়েটিভ দিকগুলোতে সময় দিতে পারছেন।
তার মানে এখানেও AI অনেকটা অ্যাসিস্ট্যান্টের মতো। ভিডিও বা অডিও এডিটিংয়ের ক্ষেত্রেও কি এমন কিছু হচ্ছে? ভিডিও কন্টেন্টের তো এখন বিশাল চাহিদা।
একদম। ভিডিও আর অডিও এডিটিংয়ে এআইকে তো বিপ্লব বলা চলে। ডিস্ক্রিপ্টের মতো টুল আছে, যেখানে আপনি টেক্সট এডিট করার মতো করেই ভিডিও বা অডিও এডিট করতে পারবেন।
বলেন কি! টেক্সট এডিট করার মতো?
হ্যাঁ, ধরুন একটা ইন্টারভিউ রেকর্ড করেছেন, সেখান থেকে কিছু অংশ, মানে কিছু ভুল কথা বা আ উম এগুলো বাদ দেবেন। আগে ওয়েভ ফর্ম দেখে ধরে ধরে কাটতে হতো।
হুম, কষ্ট করছিল।
এখন ডিস্ক্রিপ্ট অটোমেটিক্যালি পুরোটার একটা ট্রান্সক্রিপ্ট বানিয়ে দেয়। আপনি শুধু ওই লেখাগুলো ডিলিট করে দিন, অডিও বা ভিডিও থেকেও ওই অংশটা বাদ হয়ে যাবে।
এটা তো অসাধারণ।
আবার ধরুন পিক্টোরি বা সিনথেসিয়া, এগুলো দিয়ে টেক্সট থেকে ভিডিও বানানো বা ভিডিওতে সাবটাইটেল যোগ করার মতো কাজগুলো অনেক অনেক দ্রুত করা যাচ্ছে। যে কাজে আগে ঘন্টা লাগতো, এখন সেটা কয়েক মিনিটে হয়।
তাহলে তো ভিডিও এডিটররা অনেক লাভবান হচ্ছেন।
অবশ্যই, কম সময়ে বেশি প্রজেক্ট নিতে পারছেন, আয়ও বাড়ছে স্বাভাবিকভাবেই।
আচ্ছা, এই যে সময় বাঁচানো, কাজের মান ভালো করা, এগুলো তো গেল, এর বাইরেও কি AI ফ্রিল্যান্সারদের সাহায্য করে? যেমন ধরুন নতুন কিছু শেখার ক্ষেত্রে?
অবশ্যই করে। AI কিন্তু নতুন স্কিল শেখার প্রক্রিয়াটাকে অনেক সহজ করে দিয়েছে। দেখুন, ফ্রিল্যান্সিং মার্কেটে টিকে থাকতে হলে তো কন্টিনিউয়াসলি শিখতে হয়, আপডেটেড থাকতে হয়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
এখন AI টুলস যেমন ধরুন চ্যাট জিপিটি বা অন্যান্য লার্নিং প্ল্যাটফর্মস, এগুলো কিন্তু পার্সোনালাইজড লার্নিং পাথ বানিয়ে দিতে পারে। ধরুন কেউ প্রোগ্রামিং শিখতে চায়, কিন্তু কোথা থেকে শুরু করবে, কি পড়বে বুঝতে পারছে না।
হুম
এই তো মার্কেটে নিজের ডিম্যান্ড বাড়ানো আর নতুন রাস্তা খোলা।
তার মানে AI শুধু কাজ করতেই নয়, কাজ শিখতেও সাহায্য করছে। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, মার্কেটপ্লেসে তো লাখ লাখ ফ্রিল্যান্সার, ক্লায়েন্টরা যখন প্রোফাইল দেখে তখন কিভাবে বুঝবে কে ভালো, কাকে কাজ দেওয়া যায়? এখানে AI কি করতে পারে?
খুব ভালো পয়েন্ট। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে, মানে ধরুন ফাইভার বা আপওয়ার্কে, নিজের প্রোফাইল বা গিগকে আকর্ষণীয় করে তোলাটা কিন্তু খুব জরুরি। এটাই তো ফার্স্ট ইমপ্রেশন।
ঠিক।
অনেক সময় আমরা হয়তো নিজের সার্ভিসগুলো ঠিকমতো গুছিয়ে লিখতে পারি না বা ক্লায়েন্টের জবের জন্য একটা ভালো প্রপোজাল বানাতে হিমশিম খাই।
হ্যাঁ, এটা হয়।
এখানে AI টুলস যেমন ধরুন কপি ডট এআই বা এমনকি চ্যাট জিপিটিও কাজে আসতে পারে। এগুলো ব্যবহার করে খুব দ্রুত প্রফেশনাল কোয়ালিটির প্রোফাইল ডেসক্রিপশন, গিগের টাইটেল বা কাভার লেটার লেখা যায়।
মানে AI লেখাটা গুছিয়ে দেয়?
হ্যাঁ, শুধু গুছিয়েই দেয় না, আপনার দেওয়া তথ্যের ওপর ভিত্তি করে সবচেয়ে কার্যকর শব্দ, মানে পাওয়ার ওয়ার্ডস ব্যবহার করে এমন লেখা তৈরি করে দিতে পারে যা ক্লায়েন্টের চোখে পড়ার সম্ভাবনা বেশি। এটা প্রোফাইলকে শুধু দেখতেই ভালো করে না, ক্লায়েন্টের বিশ্বাস অর্জনেও সাহায্য করে।
বাহ, তার মানে প্রোফাইল অপটিমাইজেশনেও AI হেল্প করছে। আর মার্কেটিং বা ক্লায়েন্ট পাওয়ার ব্যাপারে ফ্রিল্যান্সারদের তো নিজেদের মার্কেটিংও করতে হয়।
ঠিক তাই। মার্কেটিং আর এসইও, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এই দুটো ক্ষেত্রে AI এখন খুবই পাওয়ারফুল একটা টুল।
এসইওটা একটু বুঝিয়ে বলবেন?
এসইও হলো ধরুন আপনার কন্টেন্ট বা প্রোফাইল বা গিগকে এমনভাবে সাজানো যাতে গুগল বা অন্যান্য সার্চ ইঞ্জিনে কেউ সার্চ করলে সেটা সহজে খুঁজে পায়, মানে সার্চ রেজাল্টের উপরের দিকে আসে।
আচ্ছা আচ্ছা।
সার্ফার এসইও বা ফ্রেজিওর মতো টুলস আছে যেগুলো কিওয়ার্ড রিসার্চ করতে সাহায্য করে, মানে ক্লায়েন্টরা কি লিখে সার্চ করতে পারে সেটা খুঁজে বের করা, আপনার কম্পিটিটরসরা কি করছে সেটা অ্যানালাইজ করে এবং আপনার কন্টেন্টকে কিভাবে আরও এসইও ফ্রেন্ডলি করা যায় সে ব্যাপারে একেবারে নির্দিষ্ট সাজেশন দেয়।
হুম
এতে আপনার সার্ভিসটা ক্লায়েন্টদের কাছে পৌঁছানোর চান্স অনেক বেড়ে যায়।
তার মানে ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা বাড়ে।
অবশ্যই। এমনও দেখা গেছে AI টুলস ঠিকমতো ব্যবহার করে ক্লায়েন্টের ওয়েবসাইটের ট্রাফিক বা ভিজিটর মাত্র কয়েক মাসে তিনশো পার্সেন্ট পর্যন্ত বাড়ানো সম্ভব হয়েছে।
Seriously, three hundred?
হ্যাঁ, এছাড়া ধরুন ইমেল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন চালানোর জন্য কন্টেন্ট তৈরি করা, পোস্ট শিডিউল করা, এই ধরনের অনেক কাজও কিন্তু AI দিয়ে অটোমেট করে ফেলা যায়।
বোঝা যাচ্ছে AI এর সুবিধা অনেক, প্রায় সব দিকেই হেল্প করছে। কিন্তু এত সুবিধার পাশাপাশি কোনো ঝুঁকি বা লিমিটেশন নেই? মানে অতিরিক্ত AI নির্ভর হয়ে পড়াটা কি খারাপ হতে পারে না?
AI এর উপর যদি আমরা অতিরিক্ত নির্ভর হয়ে পড়ি, তাহলে আমাদের নিজেদের যে ক্রিয়েটিভিটি বা সমস্যা সমাধানের ক্ষমতা, সেটা কিন্তু কমে যেতে পারে, ভোতা হয়ে যেতে পারে।
হুম, চিন্তার বিষয়।
আমরা যদি সব ছোটখাটো জিনিসের জন্য AI এর কাছে দৌড়াই, তাহলে তো নিজেরা চিন্তা করার অভ্যাসটাই চলে যাবে, তাই না?
ঠিক।
দ্বিতীয়ত, ডেটা প্রাইভেসি। এটা একটা বড় কনসার্ন। ক্লায়েন্টের সেন্সিটিভ ইনফরমেশন বা নিজের পার্সোনাল ডেটা AI প্ল্যাটফর্মে শেয়ার করাটা সবসময় নিরাপদ নাও হতে পারে। পলিসিগুলো ভালোভাবে পড়ে নেওয়া উচিত।
আচ্ছা।
তৃতীয়ত, মনে রাখতে হবে AI tools কিন্তু পারফেক্ট না। এরা ভুল করতে পারে। এদের দেওয়া তথ্য বা আউটপুট সবসময় হান্ড্রেড পার্সেন্ট সঠিক বা কোয়ালিটি সম্পন্ন নাও হতে পারে। তাই AI যাই দিক না কেন, সেটাকে নিজের বিচার বুদ্ধি দিয়ে অবশ্যই ক্রস চেক করে নিতে হবে। ফাইনাল কলটা নিজেরই নিতে হবে।
তার মানে এআইকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে ব্যবহার করতে হবে, বস বানানো যাবে না।
একদম ঠিক বলেছেন। AI কখনোই মানুষের অভিজ্ঞতা, বিচার বুদ্ধি, এমপ্যাথি বা ডিপ অ্যানালিসিসের বিকল্প হতে পারে না। ওটা আমাদের সহকারী, আমাদের টুল।
এই সতর্কতাগুলো মনে রাখা খুব দরকার। তার মানে AI ব্যবহার করতে হলে সেটা ঠিকভাবে শিখতে হবে। কিন্তু শেখার বিষয়টা, এটা তো বেশ কঠিনও হতে পারে, তাই না? ইউটিউবে এত ভিডিও, ব্লগে এত লেখা, কোনটা ছেড়ে কোনটা দেখব বা বাস্তবে কিভাবে অ্যাপ্লাই করব, এটা একটা চ্যালেঞ্জ।
একদম ঠিক বলেছেন। এখানেই দরকার হয় একটা স্ট্রাকচার্ড ওয়েতে শেখার, মানে একটা গোছানো পদ্ধতিতে শেখা। শুধু কয়েকটা টুলের নাম জানা বা ইউটিউবে দুটো ভিডিও দেখা যথেষ্ট নয়।
হুম
আসল বিষয় হল বুঝতে পারা যে কোন টুলটা কোন কাজের জন্য বেস্ট, কিভাবে সেটাকে নিজের স্কিল সেটের সাথে মেলাতে হবে, নিজের কাজের ফ্লোতে ইন্টিগ্রেট করতে হবে, আর সবচেয়ে জরুরি, এই শেখা স্কিলটা ব্যবহার করে বাস্তবে আয় করা যায় কিভাবে। এই পুরো গাইডেন্সটা দরকার।
ঠিক, এই গ্যাপটা পূরণ করার জন্যই তো ভালো ট্রেনিং বা কোর্সের প্রয়োজন হয়, তাই না?
ঠিক তাই। আর এই গ্যাপটা পূরণ করার জন্যই কিন্তু MSB academy র মতো প্ল্যাটফর্মগুলো চেষ্টা করছে। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি যে বিচ্ছিন্নভাবে নিজে নিজে শেখার চেয়ে একটা নির্দিষ্ট কোর্স বা লার্নিং পাথের মধ্যে দিয়ে গেলে শেখাটা অনেক বেশি এফেক্টিভ হয়, ফোকাসড থাকে।
MSB academy র কি এই বিষয়ে কোনো কোর্স আছে?
হ্যাঁ, আমাদের একটা খুবই সময়োপযোগী কোর্স আছে। নাম হলো Master in Artificial Intelligence A I and Earn Money from Online। এটা ডিজাইন করার সময় আমরা কিন্তু এই প্র্যাকটিক্যাল দিকটার উপরই সবচেয়ে বেশি জোর দিয়েছি।
আচ্ছা, কী রকম জোর দেওয়া হয়েছে?
মানে এখানে শুধু AI কি বা কিভাবে কাজ করে সেই থিওরিটুকুই পড়ানো হয় না, বরং হাতে কলমে প্রত্যেকটা জরুরি AI টুলের ব্যবহার শেখানো হয়, একেবারে প্র্যাকটিক্যালি।
যেমন কোন টুলগুলো?
যেমন আম, ধরুন চ্যাট জিপিটি দিয়ে কিভাবে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী দারুণ কন্টেন্ট আইডিয়া জেনারেট করা যায় বা কন্টেন্ট লেখা যায়, মিড জার্নি বা ক্যানভা AI দিয়ে কিভাবে চোখ ধাঁধানো গ্রাফিক্স বা ইমেজ বানানো যায়, ডিস্ক্রিপ্ট দিয়ে কিভাবে অনেক কম সময়ে ভিডিও এডিট করা যায়, Firefly, Notion A I, Runway M L এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ টুলসের একেবারে রিয়েল লাইফ ব্যবহার দেখানো হয়।
তার মানে ফোকাসটা শুধু টুল শেখা নয়, বরং শেখাটাকে কাজে লাগিয়ে আয় করার ওপরেও।
ঠিক তাই। কারণ শুধু টুল চালাতে জানলেই তো আর টাকা আসবে না, তাই না?
একদম।
জানতে হবে ওই স্কিলটা ব্যবহার করে ফাইভার, আপওয়ার্ক বা অন্যান্য মার্কেট প্লেসে কাজ কিভাবে পাওয়া যায়, ক্লায়েন্টকে কিভাবে কনভিন্স করা যায়, ভালো একটা প্রোফাইল বা গিগ কিভাবে বানানো যায়। আমাদের কোর্সে এই বিষয়গুলোর ওপর স্পেশাল মডিউল আছে, কিভাবে ai skill শোকেস করে গিগ তৈরি করতে হয়, পাওয়ারফুল প্রপোজাল লিখতে হয়, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন, এই সব প্র্যাকটিক্যাল জিনিস কভার করা হয়।
তার মানে এটা একটা কমপ্লিট প্যাকেজ।
বলতে পারেন। আমাদের মূল উদ্দেশ্য হল কোর্সটা শেষ করার পর একজন স্টুডেন্ট যেন শুধু AI সম্পর্কে জানতেই না পারে, বরং এই জ্ঞানটাকে নিজের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে একেবারে কনফিডেন্সের সাথে অ্যাপ্লাই করতে পারে। এটা শুধু একটা কোর্স না, এটা আসলে একটা কমপ্লিট গাইডলাইন। একজন ফ্রিল্যান্সারকে AI এর যুগে সফল হওয়ার জন্য যা যা দরকার, তার একটা রোড ম্যাপ।
বোঝা গেল। তার মানে যারা সিরিয়াসলি AI শিখতে চান এবং সেটাকে ফ্রিল্যান্সিংয়ে কাজে লাগিয়ে নিজেদের কেরিয়ারকে নেক্সট লেভেলে নিতে চান, তাদের জন্য এরকম একটা স্ট্রাকচার্ড কোর্স ফলো করাটা অনেক হেল্পফুল হতে পারে। শেখার প্রসেসটা সহজ হবে, আবার লক্ষ্যটাও পূরণ হবে।
অবশ্যই, কারণ দিনের শেষে আসল কথাটা হলো, AI কিন্তু ফ্রিল্যান্সারদের শত্রু নয়, বরং এটা একটা অসম্ভব শক্তিশালী সহযোগী।
হুম, সহযোদ্ধা বলা যায়।
একদম, সহযোদ্ধা। যারা এই সহযোদ্ধাকে ঠিকমতো ব্যবহার করতে শিখবে, তারাই কিন্তু আগামী দিনের ফ্রিল্যান্সিং মার্কেটে এগিয়ে থাকবে। এআইকে ভয় পাওয়ার কিছু নেই, বরং এর যে বিশাল পোটেনশিয়াল, সেটাকে কাজে লাগাতে হবে। এটা আপনার সময় বাঁচাবে, কাজের কোয়ালিটি বেটার করবে আর আয়ের নতুন নতুন পথ খুলে দেবে। স্মার্ট ফ্রিল্যান্সার হওয়ার চাবিকাঠি এখন অনেকটাই AI এর সঠিক ব্যবহারের মধ্যে লুকিয়ে আছে।
খুবই গুরুত্বপূর্ণ কথা। তাহলে আলোচনার একদম শেষে এসে একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে চাই কি?
হ্যাঁ, নিশ্চয়ই।
যেহেতু AI অনেক কাজ, বিশেষ করে যেগুলো একটু রিপিটেটিভ বা টেকনিক্যাল, সেগুলো অটোমেট করে দিচ্ছে, তাহলে ভবিষ্যতে ফ্রিল্যান্সিং মার্কেটে কোন হিউম্যান স্কিলগুলো, মানে কোন মানবীয় দক্ষতাগুলো আরও বেশি দামি হয়ে উঠবে বলে মনে হয়?
এটা একটা দারুণ প্রশ্ন।
হয়তো ক্রিয়েটিভিটি, ক্রিটিক্যাল থিঙ্কিং, এমপ্যাথি বা ভালো কমিউনিকেশন স্কিল।
আর আমরা ai skill develop করার পাশাপাশি এই বিশেষ মানবীয় গুণগুলোকে কিভাবে আরও ভালো করতে পারি, আরও শানিত করতে পারি, এই প্রশ্নটা হয়তো আমাদের সবাইকে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে আরও একটু সাহায্য করবে।
খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, এটা নিয়ে ভাবা দরকার।